হ্যালো, আপনি কেরা?
আমি ডাক্তার।
ডাক্তার? আঙ্গ বাড়িতে আসেন, আঙ্গ বাবু অসুস্থ।
অসুস্থ, দাঁড়াও। আর দুই বেলা ভিটামিন খানা,
আসেন, এসে বাবুর পরীক্ষা করেন ওনাকে।
দুই বেলা ভিটামিন খাইলে না অসুখ হয়, ভালো হয়ে যাবে দুই বেলা।
আগে পরীক্ষা করেন, পরীক্ষা করে পরে ভিটামিন।
দেখি ঠিক আছে বাবু,
হ্যাঁ, কি হয়েছে?
ভাত খাইছে দেখ,
ভাত খাইছে তাই কি হয়েছে? বাবুর কি অসুখ হয়েছে?
এই যে দুঃখ পাইছে পয়ডা
আচার খেয়ে দুঃখ হয়েছে। ওহো, তো কি করন যায়?
এই সন্ধ্যা না
দেন ইঞ্জেকশন তাহলে, ইঞ্জেকশন দেন, ইঞ্জেকশন দেন লাগলে ইঞ্জেকশন নিয়ে আসেন।
খারাপ।
এত সময় নাকি ইঞ্জেকশন বিছাইতে ডাক্তারের?
হয়ে গেছে ঠান্ডা,
নিয়ে আসেন, বাবুর একটা ইঞ্জেকশন দিয়ে দেন, হাতের মধ্যে দিবেন না পায়ে?
হাতের মধ্যে দিব।
আসেন তাড়াতাড়ি।
আচ্ছা তাড়াতাড়ি কোনো চেষ্টা করে না।
এই যে হাত রেডি, এই হাতের মধ্যে দিন তাহলে।
এবার গেলাম না।
আচ্ছা যান তাহলে। বাবুর অসুখ হারবো তো?
হ্যাঁ, ওষুধ খাওয়া
কি ওষুধ খাওয়ান লাগবো?
ভিটামিন
নিয়ে আসেন তাহলে ভিটামিন নিয়ে আসেন, আপনার ব্যাগ সহ নিয়ে আসেন, ভিটামিন দেন তাহলে।
এই কাপড় ভিটামিন, ভিটামিন, এই যে দুইটা বাবুকে ওষুধ খাওয়ানো, এটা এই যে ওর লাগবো, এই যে ঠান্ডা হেরে গেছে।
অনেক খাইয়ে দিলেন। আচ্ছা হয়েছে। বাবুর দুঃখ হারছে?
হ্যাঁ,
ভিটামিন খাওয়া নেই?
খাবার।
শেষ। আচ্ছা আচ্ছা, তো যান গা।
আমার কাছে গুরু আছে। দেখে গেলাম।
ভিজিট নিবেন না? এটা কয় টাকা ধরেন এই টাকা, পুশ এই ধরেন। ওরে বাবা, সে তো যান গে তো ডাক্তার।
গেলাম, ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাক মনে।
সময় নেই।